আসসালামু আলাইকুম। বাঙালি জাতিকে দিয়ে অন্তত জিহাদ হবে না ভাই, কারণ দেখেন আজকের বিষয়টা দেখেন, প্রতিবাদ করতে গেছে ভালো কথা, অবশ্যই প্রতিবাদ করতে হবে, আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমরা প্রতিবাদ করে যাব, কিন্তু কিন্তু প্রতিবাদের ধরন এইভাবে না, লুটপাট দিয়ে জিহাদ হয় না। সামান্য জুতার লোভ সামলাতে পারবেন না, তাহলে আপনারা কীভাবে জিহাদ করবেন? আর প্রতিবাদ করতে হলে যে পণ্য ইসরায়েলকে সহায়তা করে সেই পণ্য মানে কিনা থেকে আমরা আমাদের সবাইকে বিরত থাকতে হবে। আর কিন্তু আমরা বাঙালি জাতি কী করি, নিজের টাকা দিয়ে ওই পণ্য কিনে তারপর ওটাকে আমরা নষ্ট করি। ভাই, ওটা নিজের টাকা দিয়ে কিনে ওটাকে নষ্ট করলে ওটাকে অপচয় বলে, ওটাকে প্রতিবাদ বলে না। কারণ আপনি আপনার টাকা দিয়ে যে পণ্যটা কিনছেন ওই টাকাটা ওই কোম্পানি ঠিকই ওর টাকা ও বুঝে নিয়েছে, কিন্তু আপনি যে আপনার নিজের টাকা দিয়ে কিনে এটা নষ্ট করলেন, এটা অপচয় ছাড়া কিছু না। প্রতিবাদ করতে হলে ওই কোম্পানির সকল পণ্য কেনা থেকে সবাইকে বিরত থাকতে হবে, এটা হবে প্রতিবাদ। কিন্তু আমাদের দেশে কী প্রতিবাদ করে, নিজের টাকা দিয়ে পণ্য কিনে আইনা তারপর এগুলাকে আমরা দেখা যায় ডাস্টবিনে ফালাই দিই, এইদিকে এদিকে ফালাই দিই, তাতে ভাই কোম্পানির কোনো ক্ষতি হয় না, কারণ তারা তো তাদের মাল তো সেল হয়েছে। এবার আপনি ওই ওদের থেকে মাল কিনে এই মালটা এবার বাইরে ফালান, নষ্ট করেন, যা করেন, তাতে ওদের যায় কিছু আসে না, কিন্তু তাদের তারা তো তাদের টাকা পাইয়া গেছে। প্রতিবাদের ধরন হইতে হবে যে আমি তার কোনো পণ্য ক্রয় বা বিক্রয় করব না। দেখবেন যখন তাদের মানে পণ্য ক্রয় বিক্রয় কোনো কিছু হবে না, তখন তাদের কোম্পানি অটোমেটিক এমনি বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনি নিজের টাকা দিয়ে পণ্য কিনে ওই পণ্য ওই পণ্য এদিক ওদিক ফেলে দেন, রাস্তায় নষ্ট করেন, এটাকে প্রতিবাদ বলেন বা এটাকে অপচয় বলে। তারপর আজকে যারা আজকে সারা বাংলাদেশে যারা প্রতিবাদ করতে গেছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু ভাই প্রতিবাদ করতে গিয়ে অন্যের হক কেন নষ্ট করেন? এই আজকে দেখলাম আমরা ফেসবুকে প্রতিবাদ করতে গেছেন, ঠিক আছে, যদি বাট্টা কেএফসি ওদের ওদেরকে সহায়তা দেয় তাহলে ওদেরকে ওই শোরুম সম্পূর্ণ বন্ধ করে দেন, কিন্তু তাদের তো মানে ক্ষতি করার কোনো রাইট নেই। দেখছি অনেকে জুতা নিয়ে দৌড়াদৌড়ি করতে আছে, জুতার লোভ আপনারা সামলাতে পারেন না। ওই যে জামশেদ হুজুর একটা কথা বলছিল, ওইটা ওই ওই সময় সবাই ওনার বিরোধিতা করছে, কিন্তু এখন সবাই বুঝতেছে যে উনি বলছে এই জাতি দিয়ে কখনো জিহাদ হবে না। সেই জাতি একটা জুতার লোভ সামলাতে পারেন না, সেই জাতিকে দিয়ে কেমনে আপনি জিহাদ করাবেন? তাই সর্বপরিশেষে ইসরায়েলের প্রতি মন থেকে ঘৃণা, এটা আজীবন থাকবে। আর ফিলিস্তিনের প্রতি সবসময় ভালোবাসা এবং সমর্থন সবসময় থাকবে। কিন্তু প্রতিবাদের ধরনটা হইতে হবে ইমানি। আপনি চুরির মতলবে গিয়া, জিহাদের মতলবে গিয়া চুরি করবেন, এটাকে আপনার জিহাদের তো কোনো কাতারেই পড়ে না। এটা কিসের কাতারে পড়ে আমি নিজেও জানি না।
তাই প্রতিবাদ করতে হলে সবাই আল্লাহকে ভয় করে প্রতিবাদ করবেন। ওই প্রতিবাদ করতে গিয়েছেন, সামনে টাকা পাইছেন, মোবাইল চুরি করছেন, তারপরে ওই এই মানে মানুষের দোকানে যাইয়া লুটপাট করছেন, এটাকে প্রতিবাদ বলে না ভাই। তো অন্তত যারাই যা করতে চান, প্রতিবাদ যা করতে চান, ইসলামের রীতির মধ্যে থেকে প্রতিবাদ করবেন। আর সর্বশেষ ইসরায়েলের প্রতি ঘৃণা এবং ফিলিস্তিনের প্রতি মন থেকে ভালোবাসা। আল্লাহ যেন ইসরায়েলকে ধ্বংস করে দেয় এবং ফিলিস্তিনবাসীদেরকে মুক্ত করে দেয়। আমিন।